আজ বুধবার 25শে কার্তিক 2025 সালের 12ই নভেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বর্তমানে বুধ কিন্তু বক্রি হয়েছে। এর জন্য আমি বারবারই বলছি, স্টক মার্কেট, শেয়ার মার্কেট সমস্ত ক্ষেত্রেই কিন্তু, বা ট্রেডিং যারা করেন, যারা কোনো প্রকার স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, মুখনিসৃত বাণীর দ্বারা যারা অর্থ উপার্জন করছেন, একটু কেয়ারফুল কিন্তু আমাদের প্রত্যেককেই এ সময় থাকতে হবে। একই সাথে বলবো, বুধ মানেই তো গ্রহদের যুবরাজ, বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ বুধ বর্তমানে মঙ্গলের সাথে সংযুক্ত হয়ে অবস্থান করছে। তাহলে চঞ্চলতাকেও কিন্তু আমাদের প্রত্যেককেই একটু কন্ট্রোল করতে হবে। আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আপনারা বেশি করে করুন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পারলে গণেশজির মূর্তিতে এক 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ। হিজড়া বা যারা উভয় লিঙ্গে তাদের যেন সম্মান প্রদান করতে একদমই ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বাইরের ক্রিয়াকলাপ আজ ক্লান্তিকর এবং ধকলসাধ্য হতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। আজ আপনি যথেষ্ট পরিমাণ অর্থের অধিকারী হবেন। এর সাথে মানসিক শান্তিও কিন্তু পেতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা আজ আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা দিতে পারে। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব সকলের হৃদয় জয় করে নেবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। কেউ না কেউ কিন্তু আপনার কোনো ক্ষতি করবার চেষ্টা করতে পারে। চোখ কান খোলা রাখুন, সামনাসামনি মোকাবিলার দিকে এগিয়ে যাবেন না। প্রতিশোধ যদি নিতে চান তাহলে মর্যাদাপূর্ণ উপায়ে নেওয়ার চেষ্টা করুন। আজ অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকবেন। পারিবারিক দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার প্রচেষ্টারত হন।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।